আজ কলমচৌড়া থানার পুলিশ গোপন খবরের মাধ্যমে মানিক্যনগর ও কলমচৌড়া এলাকার মধ্যবর্তী স্থানে গভীর জঙ্গলে সরকারি বনভূমিতে চাষ করা অবৈধ গাঁজা বাগান ধ্বংস করা হয়। প্রায় পাঁচটি প্লটে আনুমানিক পঞ্চাশ হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে বলে জানান কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব। এই গাছগুলি প্রায়ই ম্যাচুয়েট পর্যায়ে। সরকারি বনভূমিতে কিভাবে করে ফরেস্ট দপ্তর যদি সঠিক ভূমিকা পালন করত, তাহলে আজ এই সমাজ ধ্বংসকারী গাঁজা চাষ হতো না। এই অপারেশনে ছিলেন S S Reang, inspector S I Arun Debbarma, Biswajit Debbarma, তিরিশ জন টিএসআর ও পুলিশ বাহিনী। এই ধরনের অপারেশন আগামী দিনে জারি থাকবে জানান ওসি।
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের থানার inspector Shyamshankar Reang, S I Biswajit Bhowmik, S I Arun Debbarma এবং ত্রিশ জন টিএসআর পার্সোনাল গাঁজা বিরোধী অভিযানে আমরা বের হই। তো সেই অভিযানটা হয় মানিক্যনগর এবং উত্তর কলমচৌড়ার মধ্যবর্তী ফরেস্ট ল্যান্ডে। ওইখানে আমরা অভিযান চালিয়ে আনুমানিক পঞ্চাশ হাজার প্রায় মেচুর গাঁজা গাছ আমরা ধ্বংস করে দিয়েছি। আর টোটাল পাঁচটা প্লট ছিল, পাঁচটা প্লটই আমরা গাঁজা গাছ আমরা কেটে ধ্বংস করে দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.